ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে কি পড়াবো আমরা? মাসালা কোনটা পড়াবো? নামাজের? তাহলে আমরা পড়ানো শুরু করি, ঠিক আছে? জোরে জোরে পড়বা, কেমন? মাসআলা, মাসআলা, মাসআলা। নামাজের ওয়াজিব 14টি। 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 আলহামদু শরীফ পুরা পড়া। আলহামদু শরীফ পুরা পড়া। আলহামদু শরীফ পুরা পড়া। আলহামদুর সঙ্গে সূরা মিলানো। আলহামদুর সঙ্গে সূরা মিলানো। রুকু সেজদায় দেরি করা। রুকু সেজদায় দেরি করা। রুকু হইতে সোজা হইয়া খাড়া হওয়া দেরি করা। রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা। দরমিয়ানি বৈঠক, দরমিয়ানি বৈঠক। দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া। দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া। ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া। বিতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া। দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা। প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা।
প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতিব ঠিক রাখা। প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখা। প্রত্যেক নামাজের ওয়াজিবগুলোর তারতিব ঠিক রাখা। আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।